আস্সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে থাকছে একটি চৌত্রিশ কাটের ব্লাউজ। তো আমি কিভাবে চৌত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করি চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা লম্বা মাপটা নিব, এখানে এক ইঞ্চি বাদ দিয়ে এক ইঞ্চি বাদ দিয়ে আমরা একটি দাগ করে নিব। তো আমার এখানে এক ইঞ্চি বাদ হলো। এখান থেকে আমরা মাপ নিব, এখান থেকে মাপ নিব চোদ্দো ইঞ্চি। তো আমরা সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি যোগ করব, এখানে সাড়ে চোদ্দোতে একটি দাগ দিব। এরপর আমরা নিব শোল্ডারের মাপ। তো চৌত্রিশের জন্য আমরা শোল্ডারের মাপ নিব সাড়ে পাঁচ ইঞ্চি। শোল্ডার থেকে মাপ নিব আরমোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি। বডি আমাদের যেহেতু চৌত্রিশ, তো সাড়ে আট টিকবে, তো আমরা একটি সাড়ে আটে দাগ দিব আর সেলাইয়ের জন্য একটি এক্সট্রা এক ইঞ্চি। এবার আমরা এটাকে বক্স বানিয়ে নিব। এবার আমরা গলার মাপটা নিয়ে নিব। তো গলার আমরা আড়াই ইঞ্চি মাপ নিব আর গলার গভীরটাও নিব আমরা পাঁচ ইঞ্চি। তো এবার আমরা বক্স করে নিই। আমরা এবার রাউন্ড শেপ দিয়ে নিব। বগলের এখানে আমরা এক ইঞ্চিতে দাগ দিয়ে আর এদিক থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমরা এটাকে রাউন্ড করে নিব। তো আমাদের এখানে এটা আমরা এমনি শেপ দিয়ে নিব। এবার আমাদের আসছে টিকেনের মাপ। আমরা শোল্ডার থেকে সাড়ে সাতে একটি দাগ দিয়ে নিব। দাগ দিয়ে এই পাশ থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে আমরা এটাকে মিলাই নিব। এখন এদিক থেকে চার ইঞ্চি বাদ দিয়ে আমরা আরেকটি দাগ দিব।
এখান থেকে দুই ইঞ্চি গ্যাপ রেখে আমি এই, এই দাগটাকে নিয়ে আসব। এই দাগটির সঙ্গে এই দাগের গ্যাপ থাকবে দুই ইঞ্চি, তাহলে টিকেনটা একবারে রেডি হয়ে যাবে। আর আমরা এই টিকিন থেকে এই টিকিনের গ্যাপ রাখবো আমরা দুই ইঞ্চি। আমি আবারও বলছি, টিকিনের মাপ কিন্তু বডির উপর নির্ভর করে। আমি জাস্ট বোঝার জন্য বলতেছি, আপনাদের যদি এর থেকে ভারী শরীর থাকে তো আপনারা টিকিনের মাপটা কমাই নেবেন, আর যদি বডি কম থাকে তো এটা একটু বাড়াই নেবেন। এই সেলাইয়ের এক ইঞ্চি বাদ দিয়ে আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিব। এই সাড়ে তিন ইঞ্চি থেকে আমরা ওই টিকিনটাকে টেনে নিয়ে আনে এখান থেকে গ্যাপ রাখবো দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি গ্যাপ রাখে আমরা এই টিকিনটাকে টেনে আনবো। তো আমাদের টিকেন হয়ে গেছে। টিকেন কমপ্লিট মানে আমার সামনের পার্ট হয়ে গেছে। এবার আমরা পিছনের পার্টটা আর্ট করে নিব। তো এটা পিছন পার্ট, আমরা পিছন পার্টের জন্য আবার একইভাবে মাপ নিয়ে নিব, একইভাবে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে আমরা এখানে শোল্ডারের মাপ নিয়ে নিব, আরমোলের মাপ নিয়ে নিব সাড়ে পাঁচ। দাগ দিয়ে নিয়ে আমরা এবার বডির মাপটা নিব। তো সামনের বডি থেকে পিছনের বডি এক ইঞ্চি কম থাকে, তো সামনে আমরা সাড়ে আট দিছি, এখানে আমরা সাড়ে সাত নিব। সাড়ে সাতে একটি দাগ দিব, দাগ দিয়ে আমরা দাগটিকে সোজা টেনে নিব। এবার আমরা এটাকে বক্স করে নিব, রাউন্ড শেপটা দিয়ে নেই। এবার আমরা গলার মাপটা নিব। গলার মাপ আড়াই ইঞ্চি, গভীর পাঁচ ইঞ্চি, বক্স করে নেই। এবার রাউন্ড শেপ দিব। তো আমাদের এই সাইডটা হয়েছে। এবার আমরা টিকেনের মাপটা দিব। টিকেনের মাপটা সামনের মতোই এই এই পাশ থেকে চার ইঞ্চি, মানে বন্ধ সাইড থেকে চার ইঞ্চি পর একটি দাগ দিব। দাগটা আপনার হাইটের উপর নির্ভর করে, তো আমি এখানে দিচ্ছি ছয় ইঞ্চির। তো আমার পিছনের বডিটাও কমপ্লিট হয়ে গেল। আমরা একটা শেপ দিয়ে নিব।
তো আমার ব্লাউজের দুই দিককারে আট করা শেষ। তো আমরা এবার হাতার জন্য দাগ দিয়ে নিব। আমি কাপড় এখন কাট করছি না। তো হাতার জন্য এখানে আমরা কিন্তু চার পাট কাপড় নিব, কারণ বডির ক্ষেত্রে দুই পাট হয়, হাতার ক্ষেত্রে কিন্তু চার পাট হবে। তো দেখেন আমার এই বন্ধ সাইড আর এই দুই খোলা সাইড মিলে এখানে বডির এই হাতার জন্য চার পাট হয়ে গেছে। তো আমি হাতার মাপটা এবার নিয়ে নিব সুন্দর করে। দেখেন এখানে সাড়ে আট হবে আমার হাতার রাউন্ড শেপ। তো আমরা এখানে একটা দাগ দিব আর এখানে একটা দাগ দিব, দাগটা আমি মিলাই নিব। আর আমি রাউন্ডটা নিব, রাউন্ডটা নিচ্ছি পাঁচ ইঞ্চি, আর এক্সট্রা সেলাইয়ের জন্য থাকছে এক ইঞ্চি। তো আমরা এভাবে মিলাই নিব। এটা আমার সেলাই, এটা হচ্ছে আমার কাটিং। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার ব্লাউজ কাটিং এবং ব্লাউজের হাতা কাটিং। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।